Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল একটা এমন বিষয় যেখানে আমরা দেখবেন বলে থাকি না যে আমাদের প্রত্যেক দিন এই কাজগুলি করা দরকার, কিংবা রোজ এগুলি যদি আমাদের অভ্যেসে থাকে তাহলে দেখবেন কতটা যে ঠাকুরের মনের মতন হওয়া যেতে পারে। এ কথাগুলি আমরা প্রায় শুনে থাকি। আজকে আমরা ঠিক এমন কিছু কথা জানব যা আমাদের প্রত্যেকেরই কিন্তু এটা করা দরকার। বিশেষ করে এটা আমাদের জীবনে এমন একটা বলতে পারেন জিনিস নিয়ে আসতে পারে যেটা চিন্তা করলে ভাবা যাবে না। তাই এটা আমরা যেন প্রত্যেকে অন্ততপক্ষে কিছু না হলেও রাত্রেবেলা যেন আমরা এটা করি, তাই না? তার কারণ এটা করলে দেখবেন এর প্রভাব একটা সাংঘাতিকভাবে কিন্তু জীবনের উপর পড়ে। তা কি, তা আমরা এই আলোচনার ভিতরেই জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা দেখবেন শ্রী শ্রী ঠাকুরের যে বিভিন্ন কথা বলা আছে, যেমন যখন আমরা দীক্ষা নিয়েছিলাম দেখবেন আমাদের বলা হয়েছিল প্রত্যেক দিন ইষ্টভৃতি করা দরকার। ইষ্টভৃতি কি, কিংবা বলতে পারেন যেগুলো আর কি বলা হয়ে থাকে, বলা দরকার, সেগুলি দেখবেন এইসব কথাই, ইষ্টভৃতির সম্বন্ধীয় কিছু কথা, যজন jaajan, তারপরে বলতে পারেন দুবেলা প্রার্থনা, এইসব বিভিন্ন কথা বলা হয়ে থাকে। কিন্তু আমরা কতটুকু সেটাকে নিজের জীবনে এক্সিকিউট করেছি, অর্থাৎ কতটুকু আমি আমার জীবনে সে কথাগুলিকে ফুটিয়ে তুলেছি, তাই না? দেখার বিষয় হচ্ছিল এইটা। 10 দিকে দেখার আগে আগে আমি নিজেকে দেখব। দেখবেন কিছু কিছু প্রবাদ এমন থাকে যেসব প্রবাদের ভিতর দিয়ে নিজের ক্যারেক্টারকে কি না আইডেন্টিফাই করা যায়, অর্থাৎ আমি কি, আমি কেমন। ঠিক সেই রকমই দেখবেন একটা কথা আছে না যে আয়নার সামনে দাঁড়ালে নিজেকে দেখতে পারা যায়।
এই কথাটার অর্থ কি? এটা বলা হয়ে থাকে কেন? এই বলার পিছনে যে উদ্দেশ্যটা সেটা নানান রকম আঙ্গিকে থাকতে পারে, কিন্তু যে জিনিসটার জন্য এই কথাটা, যেমন দেখবেন আয়নার সামনে দাঁড়ালে যেমন আমি আমার নিজের চেহারাটাকে বাস্তবে দেখতে পাই, নিজের মনটাকে কিন্তু আমি দেখতে পাই না। ঠিক সেই জিনিসটা বাস্তব জীবনের ক্ষেত্রে কেমন প্রভাব দিতে পারে, সেই প্রবাদের ভিতর দিয়ে কিন্তু সেটাই কিন্তু শেখানো হয়ে থাকে। সে প্রবাদ বলতে সে যে একটা কথা যে আছে আর কি, যে আয়নার সামনে দাঁড়ালে বোঝা যায় যে আমি কেমন বা আমি কে। ঠিক এই আয়নাটা তো চাই আমার জীবনে। আমি মাথার চুলটা যখন আঁচড়াচ্ছি তখন আয়নার সামনে দাঁড়ালাম, যখন দু চারটে ক্রিম মাখছি তখন আয়নার সামনে দাঁড়িয়ে আছি যে আমাকে দেখতে আরও বেশি একটু ফর্সা লাগছে কিনা, আমরা করে থাকি না? তো ঠিক একই রকমভাবে আমার নিজের যে মনোজগৎটা আছে কিংবা আমার মন কেমন, আমার অন্তরটা কেমন, সেটাকে দেখার জন্য, সেটা আরও বলতে পারেন পরিশুদ্ধ আছে কিনা সেটা বোঝার জন্য তো একটা আয়নার প্রয়োজন। অর্থাৎ যিনি আর কি আয়নার মতন কাজ করছেন। তাহলে এই কারণেই চাই হচ্ছিল জীবনে জীবন্ত আদর্শ। জীবন্ত আদর্শ যদি না থাকেন তাহলে আমি সেই রকম এক আয়নাকে কিন্তু পাবো না কখনোই। তাই এই জীবন্ত আদর্শ কে? জীবন্ত আদর্শ কথার মানে কি? আকাশ থেকে ঝরে পড়া কেউ আলাদা, মানে আলাদা জগতের কোনো ব্যক্তি, নাকি একদম ম্যাজিক মিরাক্কেল করে ফাটিয়ে দেবেন সেই রকম কেউ একজন? তা তো না। জীবন্ত আদর্শ কথার ভিতর দিয়ে আমি বুঝবোটা কি? এত সাহিত্যের হয়তো আমার নলেজই নেই, এত সাহিত্য আমার জানা নেই, এত কড়া কড়া শব্দ শুনলে আমি মাথা ঘোরায় আমার। তাহলে সহজ ভাষায় বলতে আমি কি বুঝবো? আমি যেটা বুঝি তা হচ্ছিল আমার জীবনে এমন একজন কাউকে প্রয়োজন যাকে দেখে আমি আমার জীবন চলনাটাকে ঠিক করতে পারি, ব্যাস এতটুকু হলেই এনাফ, আমার জীবন এমনি কেটে যাবে। তার কারণ সবারই একটা কিন্তু আলটিমেট একটা ফান্ডা থাকে, একটা আলটিমেট একটা জিনিস থাকেই। তা কি না, তা হচ্ছিল আমি যেন একটু শান্তিতে বাঁচতে পারি, আর বাঁচার সাথে সাথে একটু যেন উন্নতি হয় আমার। এটার জন্যই তো ব্রহ্মাণ্ডে এত কিছু করা, তাই না? তাই এইটুকুর জন্যই যদি এত কিছু, তাহলে ভাবেন এই জীবনটার দাম কত, এই জীবনটার মর্ম কি, আর আমি এই জীবনটাকে কি করছি, কাটিয়ে দিচ্ছি এমনভাবে যেখানে জীবনের যে বাস্তবে যেখানে জীবনটাকে ইউটিলাইজ করা দরকার সেই জায়গাতেই আমি করলাম না। যার জন্য জীবন পেলাম তাকেই জীবনে আমি মাথায় নিয়ে চললাম না।
তাকেই আমি আমার জীবনে উপভোগ করতে পারলাম না, তাহলে আমি জীবনে কি করলাম? আবার এইসব কথা শুনে আমরা হয়তো ভাবি ঠাকুরকে ধরে চললে সেই চলনা আর কি সাধারণ মানুষ করতে পারবে? সেগুলো মানে একটা আলাদাই ব্যাপার, সেগুলো সবার দ্বারা সম্ভব না। বাস্তবে কিন্তু তা মোটেই না, মোটেই তা না। আর এই জিনিসটা ঠাকুর চানও নি। ঠাকুর উল্টো কি চাইছেন? ঠাকুর একদিন বলছেন, আমি চাই আমি যা করি তাই তোমরা যেন করতে পারো, আমি চাই আমি যা দেখতে পাই যেন তাও তোমরা দেখতে পাও, আমি চাই আমি যা শুনতে পাই যেন তোমরাও তা করো, তোমরাও তা যেন পাও, তোমরাও যেন তা শোনো। তখন আমার একলা কোনো জিনিস উপভোগ করতে ভালো লাগে না, আর আমি চাই তোমরাও তা উপভোগ করো আমার সাথে সাথে। তার কারণ কি? তার কারণ ঠাকুর কাউকে কোনোদিন বলতে পারেন সে মানে আমার আপনজন নয়, সে তো আলাদা একজন, সে দৃষ্টি ঠাকুর কোনোদিন আনতেই দেননি তার জীবনে, আসবেই তো না। যে বাস্তবে সবচাইতে আপন, তার চিন্তা ভাবনা তার ধারে কাছে ওইসবের থাকবে না, অর্থাৎ ওই রকম নেগেটিভ থিঙ্কিংয়ে। তাই এই কারণেই নিজের জীবনটাকে কিন্তু তাতে যুক্ত করে তোলা দরকার। দেখবেন আমরা বলে থাকি জীবনে এনজয়মেন্টের প্রয়োজন, অর্থাৎ উপভোগ করার প্রয়োজন। খুব ভালো কথা, উপভোগ করা দরকারও। উপভোগ না করলে জীবনটা যে পেয়েছি তাহলে কি আর আমি এমন এক্সট্রাঅর্ডিনারি কিছু করলাম? একটু যদি এনজয় না করি জীবনটাকে, তিনি দিয়েছেন দয়া করে, তিনি যখন দিয়েছেন এই জীবন, কিছু না কিছু কাজ আছে আমার, এই কথাটা কিন্তু মাথায় রাখতে হয়। তাই এই যে উপভোগটা, এটারও প্রয়োজন। যেমন উপভোগ বলতে আমরা যে জিনিসগুলি বুঝে থাকি তা কি? তা হচ্ছে হলো বার্থডে সেলিব্রেশন। ধরেন কারো হচ্ছে বার্থডে সেলিব্রেটে বলতে পারেন আমার ধরেন নিজেরই বার্থডে সেলিব্রেশন সেলিব্রেট করলাম ধুমধাম করে, কারো বার্থডে সেলিব্রেশনে গেলাম, সেখানেও মজা করলাম, কিংবা কারোর বিয়েতে সেখানে গেলাম, এরকম নানান রকম অনুষ্ঠানাদিতে, কিংবা বলতে পারেন কোথাও পার্টি হচ্ছে, কোথাও নাচ গান হচ্ছে, সেখানে গেলাম, উপভোগ করলাম। তাই সব কিছুর একটা মিনিমাম একটা জিনিস প্রয়োজন, তাই না? তবে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একটা লক্ষ্য রাখা দরকার, যেন নিজের নিজত্বটা বজায় থাকে। এটা কিন্তু ঠাকুর বলেছেন, নিজের নিজত্ব যদি না থাকলো তাহলে কোনো মানে হয় না কোনো কিছু করতে যাওয়া। আমি ধরেন আমার ঠাকুরকে নিয়ে চলার ভিতর দিয়ে এমন আমার মন ইয়ে উঠেছে, আমি যেখানেই যাচ্ছি তাকেই আমি প্রকাশ করছি। আমি কারো জন্মদিনে গেলাম, সে জন্মদিনেই যে গেছি, আমার যাওয়াতে হয়তো সে এত আনন্দ হয়ে গেছে, সে মানে নিজেও হয়তো চিন্তা করতে পারছে না, আর আমিও যে এসেছি, আমারও যে এতটা সৌভাগ্য যে তার জন্মদিনে আমি আসতে পেরেছি, আমিও চিন্তা করতে পারছি না। তখন দুজনেই আনন্দে ভরপুর।
আর সেই মুহূর্তে কি হলো না, সেই মুহূর্তে নিজের মুখ থেকেও ঠাকুরের কথা দেখবেন বেরোবে, ঠিক আপন ইয়েতেই বেরিয়ে যাবে ঠাকুরের কথা বলতে। এই না যে আমার ঠাকুর এই বলেছেন, আমার ঠাকুর ওই বলেছেন, আমার ঠাকুর সেই বলেছেন। ঠাকুর যেমনটা চাইতেন, ঠাকুর যেভাবে চলতে বলেছেন, ঠাকুর যেভাবে কথা বলতে বলেছেন, সেরকম আঙ্গিকে তখন দেখবেন নিজের ভিতর থেকেই ঠাকুরত্বটা প্রকাশিত হবে। যেটা ঠাকুর কি বলছেন, ঠাকুরত্ব জাগ্রত করা, তখনই জাগবে। জাগ্রত তিনি আমার মধ্যে যে আছেন সেটা বুঝবো কিভাবে যতক্ষণ না তা বাইরে প্রকাশ পাচ্ছে? আমার মনে কি 10 জন লোক কি বসে ঢুকতে পারবে যে সবাই দেখছে? তা তো আর না। যতক্ষণ আমি বাইরে প্রকাশ করছি কিংবা আমাকে বাইরে থেকে যতক্ষণ না দেখছে কেউ, ততক্ষণ পর্যন্ত তারা বুঝতে পারবে না, কিংবা যতক্ষণ আমার সাথে মিশছে, যতক্ষণ না কথা বলছে, ততক্ষণ পর্যন্ত তো বুঝতে পারবে না। এই কারণেই তাই এই যে উপভোগ, এই উপভোগ, তাহলে কথা হচ্ছিল এই যে কয়েকটা উপভোগ আমরা যেমন শুনলাম, এগুলো কি চিরকাল থাকবে নাকি আমি ডেলি পাচ্ছি এসব উপভোগ? আমি কি এগুলোকে ডেলি এনজয় করতে পারছি? আমি তো আর প্রত্যেক দিন তো আর কারোর জন্মদিনে যাচ্ছি না, কিংবা প্রত্যেক দিন তো আমি বিয়ে বাড়িতে খেতে যাচ্ছি না, তাই নয় কি? তাই এই যে উপভোগ, তাই উপভোগটা তাহলে আমাকে এমন একজন কাউকে আমার জীবনে পেতে হবে, আমার জীবনটায় আমার একজন এমন কাউকে দরকার যাকে নিয়ে আমি ডেলি ডেলি কি প্রত্যেকটা মুহূর্ত আমি উপভোগ করব, প্রত্যেকটা মুহূর্তে আমি তাকে নিয়ে মশগুল হয়ে থাকবো। এমন একজনকে এবারে খুঁজে বের করি, তাই না? তাই এইবারেই আসছে তার কথা, যেখানে আমি তাকে উপভোগ করব। আমরা বলে থাকি প্রিয় পরম, বলে থাকি না তাকে? তো এই প্রিয় পরম মানে কি? যিনি আমার জীবনের প্রিয় আর সবচেয়ে পরম আবার, অর্থাৎ প্রিয় তো অনেকেই থাকতে পারে, কিন্তু তিনি আমার পরম প্রিয়। তাই আমরা বলে থাকি প্রিয় পরম দয়াল। তাই এই যে প্রিয় পরম যে বলছি, এই প্রিয় পরমের ক্ষেত্রে, অর্থাৎ এই শব্দটার ক্ষেত্রে আর কি, এই প্রিয় পরম শব্দটার ক্ষেত্রে কি বোঝায়? সহজভাবে যদি আমরা উদাহরণে যদি লক্ষ্য করি, তাহলে দেখবেন আমার ভালোবাসা মানুষ অনেকেই থাকতে পারে। আমি একেও ভালোবাসছি, ওকেও ভালোবাসছি, তাকেও ভালোবাসছি, তাই না? নিজের হয়তো দেখবেন স্ত্রী, ছেলে, মেয়ে, বাড়ি, বলতে পারেন আরও অন্যান্য যারা আছেন সবাইকে ভালোবাসছি। কিন্তু হয়তো দেখা যাবে একজন হয়তো তার ছেলের প্রতি এতটাই তার ভালোবাসা, এতটাই তার ইয়ে, সে সবসময় তাকে বলতে পারেন তার নিয়ে সে চিন্তা করছে, সব সময় তার চিন্তাতে সে মগ্ন আছে যে আমার ছেলেটা কি করছে কি না করছে, আমার ছেলেটা কেমন আছে না আছে, আমার ছেলের জন্য আমি কি করতে পারি, আমার ছেলের জন্য আমি এটা করবো না ওটা করবো, এরকম নানান রকম চিন্তায় সে মশগুল হয়ে আছে। যেটা কোনো খারাপ লক্ষণ তা তো না, সে তার ছেলের জন্য চিন্তা করছে, তাতে কি হয়েছে? এবারে এই যে চিন্তা যে করছে, তার মানে কি? এই ব্যাপারটাকে বলার উদ্দেশ্য হলো, তার মানে ছেলেটা তার কাছে প্রিয়, ছেলেটা তার কাছে প্রিয় বলেই তার চিন্তাটা আমায় কি করছে না আমার মাথায় আসছে, কিংবা আমি তাকে নিয়ে তাই চিন্তাটা করছি। আমার কাছে আমার ছেলে প্রিয় বলেই তার চিন্তা আমার মধ্যে হচ্ছে, কিংবা আমি তাকে নিয়ে এত চিন্তা করছি মানেই সে আমার প্রিয় হয়ে উঠবেই, আমি তাকে ভালোবাসবই, কিংবা ভালোবাসা আছে, যাই হোক না কেন। তাই এই প্রিয়র সাথে যে একটা চিন্তা ভাবনা, তার মানে একটা কানেকশন আছে। ঠিক একই রকমভাবে যখন তিনি আমার জীবনে প্রিয় পরম একেবারে হয়ে উঠবেন, তার মানে কি? তার মানে তাকে নিয়ে আমার চিন্তা ভাবনাটা প্রত্যেকটা মুহূর্তে থাকবে, প্রত্যেকটা মুহূর্তে আমি তাকে নিয়ে চিন্তা করব। প্রিয় পরম যদি আমার জীবনে থাকেন না, তার যেসব লক্ষণ মানুষের মধ্যে দেখা দেবে, তার মধ্যে থেকে এইটা ছিল একটা। সে তার জীবনে তাকে প্রিয় পরম করে তুলছে মানে সে তাকে নিয়ে মুশগুল আছেই, নাহলে কিভাবে প্রিয় পরম? যার কথা আমার দিনে মানে এক দুবারও মনে পড়ছে কিনা সন্দেহ, তিনি আমার জীবনে আমি তাকে প্রিয় পরম আকারে স্থান দিয়েছি, তাকে জীবনে হয়তো পেয়েছি, কিন্তু স্থান কি আদৌ দিতে পেরেছি? কোনো জিনিস পাওয়া আর সেটা নিজের মধ্যে ঘটে যাওয়াটা কিন্তু এক কথা না। আমি বাজার থেকে সবজি কিনে আনলাম, বাড়িতেও সবজি আছে, কিন্তু যতক্ষণ না সবজিটাকে রান্না করা পর্যন্ত, সেটা যতক্ষণ আমার পেটে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই সবজির উপকারিতাটা মানুষ আমার জীবনে যে কি দেখাতে পারে আমি বুঝতে পারবো না। তাই ঠিক একই রকমভাবে আমি ঠাকুরকে জীবনে গ্রহণ করেছি দীক্ষার মাধ্যমে, এবারে এই যে তাকে যে পেলাম, তাকে এবারে যতক্ষণ আমি চরিত্রগত করব ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি বুঝতে পারবো না আমার ঠাকুর কি, আমার ঠাকুর কেমন, ততক্ষণ পর্যন্ত আমি তাকে অনুভব করতে পারবো না, তাই না? তাই চাই হচ্ছে হলো কি না প্রিয় উপভোগ। এই যে উপভোগের কথা যে শুনে শুনে আসছিলাম এতক্ষণ ধরে, সেই উপভোগ বলতে এই প্রিয় উপভোগের যে জীবনে কতটা প্রয়োজন, এটার জন্যই এত কথা আমরা শুনে শুনে এলাম। এই যে প্রিয় উপভোগ, এই প্রিয় উপভোগে বাস্তবে হয়টা কি? প্রিয় উপভোগ মানে হচ্ছে হলো তাকে নিয়ে যখন আমি মশগুল হয়ে গেছি, তার চিন্তায় যখন আমি নিজেকে ডুবিয়ে রাখছি, তখন দেখবেন প্রিয় উপভোগ এমনিই হয়। আর এই প্রিয় উপভোগ ঘটবে কিভাবে, তার নানান রকম পথ ঠাকুর বলেছেন। যেমন সবচাইতে শ্রেষ্ঠতম বলতে পারেন ওয়ান অফ the best ঠাকুর বলছেন, সবচাইতে যদি প্রিয় উপভোগ করার মতো যদি একটা কোনো পথ থাকে তা হচ্ছে হলো jaajan।
ঠাকুর বলছেন নানান রকম যে পথ আছে, নানান রকম ভাবে তাকে যে উপভোগ করা যায়, তার ভিতর থেকে অন্যতম একটা শ্রেষ্ঠতম পথ হচ্ছে হলো এই jaajan। যাজনের ভিতর দিয়ে প্রিয় উপভোগ এমন হয় তা কল্পনার বাইরে, চিন্তা করতে পারবেন না। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে হলো jaajan যতক্ষণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত বুঝবেন স্বয়ং sri sri thakur কিন্তু সেখানে উপস্থিত আছেন। এবারে jaajan যখন হচ্ছে না তখন কি ঠাকুর আমার মধ্যে উপস্থিত নেই? তখনও আছেন, কিন্তু কিভাবে? তিনি আছেন আমার চিন্তায়, আমার মনে। যখন jaajan করছি তখনও তিনি সেই রূপেই আছেন। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তাহলে কথা ছিল আমরা jaajan বলতে পারে কি বুঝে থাকি? jaajan বলতে দেখবেন সবসময় আমরা যেটা বুঝে থাকি তা হচ্ছিল কাউকে ঠাকুরের কথা বলা, কিন্তু তা মোটেই না, হারগিজ তা না। আমি আরেকজনকে ঠাকুরের কথা বলছি তখনই কি ওটা jaajan হলো? তা তো না। আমি নিজেকেও আমি ঠাকুরের কথা বলতে পারি, আর সেটাকে কি বলা হয়ে থাকে? সেটাকে বলা হয়ে থাকে যজন। শুধু অপরজনকেই বলা ঠাকুরের কথা সেটা যে jaajan হলো তা কিন্তু না, নিজেকেও কিন্তু নিজে jaajan করা যায়, কিন্তু সেই যাজনটাকে প্রকৃত অর্থে যজন বলা হয়ে থাকে। তার কারণ কি? তা আমি নিজের উপরে প্রয়োগ করছি আমার নিজের জীবনে।
তাই না? সেটা কেমনভাবে ঘটে সহজভাবে যদি আমরা বুঝি ব্যাপারটাকে, তা কি না তা হচ্ছিল, ধরেন আমি ঠাকুরকে ধরে আছি, ঠাকুরের বইপত্র পড়ছি, ঠাকুরের কথা শুনছি, ঠাকুরের alochana শুনছি, ঠাকুরের বিভিন্ন কথা আমি জানতে পারছি, জীবনে কিভাবে তাকে ফুটিয়ে তুলতে হয় তা জানছি। এবার আমি কি করলাম, এই যে এই কথা দু রকমভাবে আমি প্রয়োগ করতে পারি। একটা ছিল এই যে কথাটা জানলাম, এই কথাটাকে আমি আরেকজনকেও আমি জানাতে পারি, আরেকজনের কানেও হয়তো আমি এই কয়েকটা কথা তার কানের মধ্যে আমি দিলাম, যাতে সেও শুনে চরিত্রগত করতে পারে। এটা গেল jaajan। আর এটা আরেকজনকে যখন করছি এইরকম একটা হলো। আর নিজেকে কিভাবে jaajan করব? যখন আমি শুনলাম তখন নিজেকেই জিজ্ঞাসা করা দরকার, আমি এটা হয়ে উঠেছি তো, আমার মধ্যে এইটা কতটুকু আছে, আমার মধ্যে এর কোনো কমতি নেই তো, কোথাও এটা কম পড়ে যাচ্ছে না তো আমার নিজের মধ্যে, আমি নিজে কতটুকু তার হয়ে উঠেছি, নিজের জীবনটাকে কতটুকু আমি তার চরণে ঢেলেছি। যে এইরকম করে চিন্তা করে তখন সে নিজেকেই jaajan করে। আর এটাই হচ্ছে হলো কি না, ঠাকুর বলছেন এই যাজনই হচ্ছে হলো প্রিয় উপভোগ। আমি নিজেকেও বলি আর অপরজনকে, আরেকজনকেও আর কি বলি। অপরজন বলতে আমার সামনে আমি যাকে হয়তো বলছি, আরেকটা দেহ নিয়ে যে হয়তো আছে, সেই যে আরেকজন। তাই এই jaajan যখন হয় তখন হয়টা কি, তখন বাস্তবে আমার সম্পূর্ণ শরীরের মধ্যেই কিন্তু একটা বলতে পারেন এমন শক্তির সঞ্চার হয়ে থাকে, তখন সেটা বলতে পারেন সব কিছুকে নিয়ে তখন নিজের মন থেকে বেরোয়। আমার মনে তাকে নিয়ে যা আছে, তাকে নিয়ে আমি যেমন ভরপুর আছি, তখন তা একদম ফুটে বেরোয়। যার জন্য এটাই হয়ে থাকে। আর দেখবেন যত ঠাকুরের কথা আমি বলছি ততই কি হচ্ছে, ততই আরো বলতে ইচ্ছে হচ্ছে, আরো মুখ থেকে বেরিয়ে যাবে ঠাকুরের কথা, তখন আরো সামাল দিতেই মুশকিল হয়ে যাবে, এত তখন ঠাকুরের কথা চিনতে আসবে। তখন উল্টো আরো দেখবেন যদি আমরা একটু অভ্যেস করি না, তখন অভ্যেস করতে থাকলে তখন দেখবেন ভাববো আমি এই কথাটা বলবো না ওই কথাটা বলবো, সেই কথাটা বলবো না আরেকটা কথাটা বলবো, মানে এত কথা তোলপাড় করছে মনে। তাহলে ভাবেন তো jaajan কি জিনিস, তাই না? তাই এই কারণে অন্ততপক্ষে ধরেন আমি jaajan হয়তো, কিংবা ঠাকুরের যে বিভিন্ন দেখবেন কথা বলা আছে, যজন jaajan, আরও যে ইষ্টভৃতির কথা, নাম ধ্যানের কথা, সদাচার পালনের কথা, বিবাহ নীতি ঠাকুরের যে বলা আছে, বর্ণাশ্রম নিয়ে, এইসব বিভিন্ন কথা ঠাকুরের বলা আছে।
প্রত্যেক দিন ধরেন আমার সারাদিন সময় হচ্ছে না, খুব ব্যস্ত মানুষ আমি, থাকতেই পারি, কথাটাকে উল্টোভাবে যেন আমরা গ্রহণ না করি। ধরেন আমি খুবই ব্যস্ত, খুবই বিজি মানুষ, হতেই পারে আমার কাজ ওই রকম, তাই না? হয়তো 12 ঘন্টা 16 ঘন্টা ডিউটি হয়তো আমায় কোথাও করতে হচ্ছে, কোথাও দিতে হচ্ছে, হতেই পারে, কাজের হয়তো প্রচুর প্রেশার। অন্তত পক্ষে যতটুকু আমি ধরেন রাত্রেবেলা যখন আসলাম তখন কি করছি, ধরেন আমি এবারে ধরেন ঘুমাতে যাচ্ছি, তখনও যেন আমি নিজেকে জিজ্ঞাসা করি আজকের আমার সারা দিনটার মধ্যে আমি কতটুকু নিজের মধ্যে আমি আমার ঠাকুরকে দেখতে পেয়েছি, কতটুকু আমি আমার নিজের মধ্যে ঠাকুরের বলা কথাগুলিকে আজকে আমি ফুটিয়ে তুলতে পারলাম। সারা দিনটাকে তখন আমি অ্যানালাইজ করছি, চোখ বন্ধ করে তখন ভাবছি, তাই না, যে এইটা কি আমার করা ঠিক ছিল? তখন কিভাবে ভাববো? দেখেন এটাই হচ্ছিল কিন্তু এক প্রকার jaajan হচ্ছে নিজেকে। তখন আমি ভাবছি কি না, আজকে আমার ওর সাথে যে আমি ওইরকম কথাটা বললাম, ওইরকম কথা বলাটায় কি আমার ঠিক হলো? আমার ঠাকুর যদি আমার জায়গায় থাকতেন তাহলে তিনি কি এই কাজটা করতেন? তাই না? প্রত্যেকটা তখন জিনিসে তখন খেয়াল যাবে। আর এটাই হচ্ছে হলো দেখবেন নিজেকে কেমনভাবে আরও শোধরায়। প্রত্যেক দিন চেষ্টা করবো রাত্রে যখন ঘুমাতে যাচ্ছি এই কাজটা করার, তাই না? দেখবেন তখন সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিসে নিজের নজর পড়ে। যেমন হয়তো দেখবেন কাউকে একটা কথার কথা বলছি, পারলে তো এটা চরিত্রগত করতে পারলে তো আরও ভালো, তাই না? যেমন ধরেন দেখবেন যদি একটা বাস্তব জীবনে যদি কথা আমরা বলি, ধরেন আমি কারোর কাছ থেকে খুচরো টাকা চেতে গেলাম, ব্যাপারটা কিন্তু খুব ভালো মতন করে বোঝা দরকার। ধরেন আমি কারোর কাছ থেকে খুচরো টাকা চাইতে গেলাম, ধরেন আমার কাছে একটা 500 টাকার নোট আছে, আর আমি ধরেন তার কাছ থেকে আমি ধরেন 10টা টাকার আমি ধরেন জিনিস খেলাম, ধরেন আমি 10 টাকার জিনিস কিনে আমি খেলাম, আর আমার কাছে তো 500 টাকাটা আছে, তাই না? এবারে হয়তো সে আমার চেনা জানাও হতে পারে, হতে পারে আমার সে আমার চেনা জানা, তাই আমি হয়তো গেলাম, এবারে খাওয়ার পর আমি তাকে দিলাম, যে আমি বলছি দাদা আমার 500 টাকা খুচরো করে দেন তো, দাদা আমায় 500 টাকা খুচরো করে দেন তো। তখন ব্যাপারটা ঘটে গেল, হয়তো সে আমায় দিয়েও দিল, কিংবা যাই হোক না কেন নাও দিতে পারে যদি সত্যিকার যদি না থাকে। এবারে কি হয়েছে, এটা তো ঘটে গেল, কিন্তু এই যদি আমার এই অভ্যাসটা থাকে, এই প্রত্যেকদিন রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে যে আমি চিন্তা করছি সব কিছু আমার সারাটা দিনের মধ্যে আমি নিজেকে কিভাবে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা জায়গায় যে প্রকাশ করেছি, যদি একটু তার প্রতি ভালোবাসা থাকে না, যদি একটু টান থাকে, আর একটু যদি করা থাকে তার জন্য, তাহলে দেখবেন প্রত্যেকটা ক্ষেত্রে না তাকে উপলব্ধি করা যায়। তখন দেখবেন হয়তো আপনার মাথায় চিন্তা আসবে, সে আমার চেনা জানা, সে আমাকে জানে, তাই বলে তাকে কি আমি এইরকমভাবে বলবো যে দাদা 500 টাকা খুচরো করে দেন তো? আর আমি খেয়েছি কতটুকু, 10 টাকার একটা জিনিস, আর আমি তাকে 500 টাকা খুচরো করতে বলছি, আমার হয়তো লাগবে কেন? আমি তো এইরকমভাবে তো বলতে পারতাম, দাদা আপনার কাছে 500 টাকা খুচরো হবে? কিন্তু আমি কি বললাম, দাদা 500 টাকা খুচরো দেন তো। তার মানে এরকমভাবে বলাটা কি ঠিক হলো? তখন এই যে এটাই হচ্ছিল নিজেকে নিজে jaajan করা। পরের বার থেকে আমি এবারে খেয়াল রাখলাম যাতে আমার এই ভুল না হয়, তাই না? আর এটাই হচ্ছিল নিজের মধ্যে ঠাকুরত্ব যে কিভাবে জাগ্রত করা হয়, এটাই হচ্ছিল পথ। ঠাকুরত্ব জাগ্রত কোনো জাদুর ভিতরে হয় না, ঠাকুরত্ব জাগ্রত হয় নিজের কর্মের ভিতর দিয়ে, তাই না? এটা একটা আপনাদের একটা রিয়েল লাইফ বলতে পারেন, বাস্তব জীবনে মানুষের মধ্যে ঘটে তো থাকে। এই মুহূর্তে এটা মনে পড়লো তাই আপনাদের বললাম। তো এরকম নানান রকম জিনিস হতে পারে, তাই এগুলির প্রতি আমাদের কিন্তু নজর রাখা দরকার। আর এরকমভাবে প্রত্যেকটা জিনিস যেন আমি নিজের চিন্তায় আনি, তাই না? তিনি আমার কাছে, তিনি আমার জীবনে তখনই তাই মশগুল যখন আমি তাকে নিয়ে মশগুল, তাই না? তাই দেখবেন একটা কথা আছে, নাহাং তিষ্ঠামি বৈকুণ্ঠে যদি নাং হৃদয়ানাং নচ, তাই না? অর্থাৎ নাহাং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ানাং নচ মত ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আর ওইরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।